খোলা।
আসসালামু আলাইকুম, আমরা বাগেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। সাথে আছে আমাদের আলামিন ভাই। এই যে আলামিন ভাই গাড়ি চালাইতেছে। দেখেন রাস্তাঘাট একেবারে ফাঁকা। আগে ঢাকার থেকে সরি খুলনার থেকে খুলনার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। যাওয়ার পরে দেখেন রাস্তাঘাট কি ফাঁকা, আপনাদেরকে দেখাইতেছি, শেয়ার করতেছি। আর আলামিন ভাই এই চান্সে গাড়ি চালাইতেছে একশো একশো, কিন্তু সামনে পুলিশ থাকতে পারে। সবকিছু চিন্তা ভাবনা করে কিন্তু আলামিন ভাই সুন্দরভাবে গাড়ি চালাইতেছে, সাইডের উপরে উঠতেছে নাকি, বুঝছেন? দেখেন,
এই গাড়ি উঠে গেছে একশো ষাট।
দেন ওই যে ভয়ে মামলা খাওয়ার ভয়ে গাড়ি টান দিতেছে নাকি। আপনারা দেন
এখন কোনো সার্জন নাই, এখন গাড়ি একশো।
দেখেন আপনার চলতেছে কিভাবে চলতেছে গাড়িটা। ও আর যে রাস্তার ভিউটা দেখেন না আপনার কি সুন্দর লাগছে, অনেক অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, অবশ্যই ভালো লাগতেছে। তারপরে আপনারা দেখেন এই যে আলামিন ভাই বলার পরে কিন্তু দেখেন এই যে এই যে একশো একশো টান উঠেছে এখন আর কি, বুঝছেন? এতক্ষণ কিন্তু পুলিশের ভয়ে আলামিন ভাই গাড়ি টানে নাই কি
এদিকে তো যাওয়ার সময় পুলিশ পাইনি, এখন কি আছে না?
না, পুলিশ নাই আসলে, পুলিশ যাওয়ার পথে পাইছিলাম। আপনারা যদি ঢাকার থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দেন অবশ্যই পুলিশ অবশ্যই রাস্তাঘাট দাঁড়ায় আছে, আপনারা অতিরিক্তভাবে গাড়ি স্পিড বাড়াইবেন না, নিয়মিত গাড়ি চালাবেন, এমনকি খুবই সাবধানে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, গাড়ি চালানোর চিন্তা ভাবনা করবেন।
আছে বাকি আবার
সবকিছু মিলিয়ে ভালোভাবে ভালোভাবে যাওয়ার চেষ্টা করবেন আর কি। ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে বা বরিশাল বা ওই ওদিকে গেলে আর কি যে কোনো জায়গায় যান, কিন্তু ভালোভাবে আপনারা গাড়ি চালাবেন, এমনকি দেখে শুনে চালাবেন।
যে কোনো যে এই ডাবল ডেকার বাস, double decker
এই যে এই দেখেন ডাবল ডেকের গাড়িটা কি স্পিডে যাচ্ছে।
green line bus, green line.
এটা গ্রিন লাইন না?
হ্যাঁ
গ্রিন লাইন আর কি। যাক, এই দেখেন বাসগুলো দেখেন যে ওনারা যে কি স্পিডে গাড়ি চালায় আসলে বলার কোনো ইয়া নাই।
সোহাগ।
আপনারা জানেন যে আসলে বাসগুলা যে কিভাবে স্পিডে গাড়ি চালায়। সবকিছু মিলিয়ে যদি আপনারা প্রাইভেট কার নিয়ে আসেন অবশ্যই বাস গাড়ি থেকে দূরত্ব থাকবেন, কারণ ওরা প্রচুর চাপ দেয় হঠাৎ হঠাৎ করে। খুবই ভালোভাবে খেয়াল করে চালাবেন। আর সবকিছু মিলিয়ে আলামিন ভাই আজকে কিন্তু খুবই ভালোভাবে গাড়ি চালাইতেছে, বেশি স্পিড উঠাইতেছে না। আহ কততে আছে এখন বর্তমানে? আশিতে আছে, আশিতে আছে এক।
আর
আর সামনে একটা জায়গা আছে, খুবই সুন্দর একটা ভিউ আসবে দেখেন। আর এদিকে গ্রাম এলাকায় কত সুন্দর লাগতেছে, আপনারা দেখতেছেন, খুবই সুন্দর লাগতেছে কিন্তু। আপনাদেরকে সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওর মাধ্যমে, অবশ্যই দেখাবো। আর
এই যে এই জায়গাটা খুব ভালো লাগে।
এই জায়গাটাও দেখেন খুবই সুন্দর, দুই পাশে গাছ, গাছের কারণে কিন্তু আরো ভালো লাগতেছে।
বাজে কয়টা
আচ্ছা যাই করেন আপনি কিন্তু স্পিড বাড়াইন না, বুঝছেন, সামনে কিন্তু পুলিশ আছে।
মানে হ্যাঁ, না এখানে ও ওইখানে আছে,
হ্যাঁ, এই সামনে পুলিশ আছে,
ওটা তো আরো মাথায়।
পরে কিন্তু ঈদের আগে খাইবেন মনে করেন পাঁচ হাজার টাকা মামলা, পরে লাভ হইব না কোনো কিছু।
হ্যাঁ আমার আমি তো ওটা মামলা টামলা নাই, মামলা আমি দিব না।
হ্যাঁ আপনি দিবেন না মামলা? স্পিড বাড়াইলে দিব আর কি।
স্পিড এখন একশো বিশ উঠাইতে হবে, তাহলে মামলা দিব।
না একশো বিশে ওঠা দরকার নাই, আস্তে আস্তে যান আপনি, যাই ঠান্ডা মাথায়।
এই এই সিলিন্ডার গুলো কোথা থেকে আসে জানিস?
হ্যাঁ কই থেকে আহে?
মোংলার থেকে, মোংলার থেকে।
মোংলার থেকে এই গ্যাস আহে? হ্যাঁ যাই না।
এটা তো হলো গ্যাসের ডিপো, মানে ইয়া ওখান থেকে।
ট্রাক বইরা দেখেন, ট্রাকটা খুব লোড আছে, আস্তে আস্তে যাইতেছে। আর এই পাশ দিয়ে আমরা যাচ্ছি, দেখেন গাড়িগুলা কিন্তু প্রাইভেট কার যারা চালাইতেছে ওরা খুবই আস্তে আস্তে চালাইতেছে। আহ পুলিশের ভয়ে বেশি অংশ মামলা খাওয়ার ভয়ে কিন্তু সবাই গাড়ি আস্তে আস্তে চালাইতেছে, কারণ সব জায়গায় যদি পুলিশ থাকতো আসলে কথা তাহলে দুর্ঘটনা ঘটতো না, তাহলে গাড়ি সবাই আস্তে আস্তে চালাইতো, সবাই সুস্থভাবে বাড়িতে যাইতো। কি লাইন ভাই কি কন?
হ্যাঁ, এই রোডে এত বড় একটা রোড, তারপরে সর্বোচ্চ গতিসীমা দিছে ষাট।
ষাট দিছে না? দেখেন আপনারা হাই রোড দেখেন, রাস্তাঘাট কিন্তু ফাঁকা, কিন্তু সর্বোচ্চ দিছে স্পিডের ষাট, ষাটের উপরে স্পিডে গেলেই আপনাকে মামলা দিবে। আর ষাটের মধ্যে থাকাটাই মনে করি ভালো আর কি, তাই নিরাপদভাবে যাওয়া যায়। কি লাইন ভাই আপনি কি কন?
হ্যাঁ,
তাই ষাটের উপরে গেলে আসলে যাওয়াটা ঠিক না আর কি।
উনি গাড়ি দাঁড়া রয়েছে কেন? মামলা দিছে না?
না এই যে একটা গাড়ি দেখেন, আবার এই যে হয়তো সমস্যা হয়েছে, সমস্যার কারণে গাড়িটা এক সাইড করছে। এটা কি বাজার বলে?
হলো কোনাপাড়া, কি জানি সাইনবোর্ডে দেখলাম কোনাপাড়া।
হ্যাঁ হ্যাঁ কোনাপাড়া, কোনাপাড়া না কি পাড়া এটা?
হ্যাঁ,
ও এখানে তো লেখা নেই, গোপালগঞ্জের ভিতরে পড়ছে,
গোপালগঞ্জে, এখনো তো আমরা গোপালগঞ্জে আছি।
গোপালগঞ্জ আছে। দেখেন দেখেন আমাদের পাশে বাসটা আছে, যে কি টানা টানতেছে।
আর
আপনি কে এটার আগে যাবেন? এই বাসের আগে যাবেন?
না, আগে যাওয়ার দরকার নাই,
তাই পিছি পিছি যান, আমরা পিছি পিছি যাই। আমরা
পিছিয়ে যাই, সামনে সার্জেন আছে, ইয়ে আছে, হাইওয়ে পুলিশ আছে।
কি আছে তো সামনে হাই পুলিশ আছে। যাক সবকিছু মিলে আপনাদেরকে একটু দেখাইলাম ভিডিওটা।
এখন কি লাইট চলতেছে নাকি?
না লাইভ চলতেছে না, ভিডিও করতেছি। যাক রাস্তার ভিউটা দেখেন খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে, বুঝছেন? ওয়াও, দেখতে কত সুন্দর লাগতেছে আপনি জানেন, খুবই সুন্দর লাগতেছে।
সুন্দর তো লাগবে।
সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে দেখতে পাবেন। রাস্তাঘাট খুবই খুবই সুন্দর লাগতেছে, গাছগুলো লাগে আরো ভালো লাগতেছে। গাড়ি দেখেন, এক একটা গাড়ি মানে টান দিছে, মানে একশো একশো টান, কিন্তু আলামিন ভাই একদম পঞ্চাশে টান দিছে, হচ্ছে খালি মামলার ভয়ে আর কি।
মামলা খায়া লাভ আছে এখন? এত টাকা মামলা খায়া
মামলার ভয়ে আলাইন ভাই
কয় টাকা ভাড়া মারবো? এত টাকা মামলা খাইয়া লাভ নেই।
এই পঞ্চাশ স্পিডে গাড়ি চালাইতেছে, বুঝছেন? এই যে সামনে আরেকটা আছে ভিডিও, ওইটা আমি আরেকটা ভিডিওর মধ্যে দেখাবো। সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, কয়েকটা ভিডিও করবো, আপনারা চাইলে দেখতে পারেন। এরপরে আরেকটা ভিডিও দিব, সেটাও চাইলে দেখতে পারেন, খুবই সুন্দর জায়গা, আপনাদের কাছে ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন, আর যেন আমরা ঠিকভাবে ঢাকা পৌঁছাইতে পারি সেই দোয়াটা করবেন। ভিডিওটা এই পর্যন্তই, নতুন ভিডিও আরো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।